কুসুম আর আয়ুষকে একসঙ্গে দেখে নেওয়া মাত্রই কুসুমকে অবয়া অলক্ষিনী বলে চরম অপমান করলো ইন্দ্রানী গাঙ্গুলি। যে মুহূর্তে কিনা কুসুমের পায়ে মলম লাগাতে আয়ুষকে দেখে ফেলে ইন্দ্রানী, তখনই আয়ুষের কাকিমণি বলতে থাকে, ও মা গো দিদি, এই বাড়িতে কি অলক্ষিনী কাণ্ড হচ্ছে বলো তো? যেখানে কিনা তুমি কোনো রকম কোনো নিয়ম ভেঙে যায় সেটা চাও না, সেখানে এই মেয়েটা নাকি আয়ুষের এত রকম এত বড় একটা ক্ষতি করার জন্য আজকে কাল রাত্রির মতো দিনে এত বড় নিয়মটাকে ও ভেঙে দিল। এরা দুজন একে অপরের কাছাকাছি চলে এসেছে এতটা, এবং একে অপরের মুখ এভাবে দেখে ফেললো। দিদি কি কিছুই বলবে না দিদি? তখনই আয়ুষ বলতে থাকে, ছোট কাকিমণি, তোমার যে মূলত উদ্দেশ্যটা কি আর এই মাঝরাতে মায়ের কান কেন ভাঙানোর চেষ্টা করছো সেটা আমি খুব ভালো করেই বুঝতে পেরে গেছি। তাই তুমি ইচ্ছাকৃতভাবে চোর চোর বলে বাড়িতে সবাইকে এত রাত্রে জাগিয়ে ফেলেছো। তোমার উদ্দেশ্যটা সফল করতে পারো, কুসুমকে মায়ের চোখে খারাপ করে দিতে পারো। তাই ছোট কাকিমণি, তোমাকে একটা কথা আমি পরিষ্কার করে বলে দিচ্ছি যে আজকের কাল রাত্রি ঠিক আছে, কুসুম কিন্তু তার নিয়মটা ভাঙেনি, কুসুম আমার ঘরে আসেনি, আমি কিন্তু কুসুমের ঘরে এসেছি। কারণ আমি আমার স্ত্রী এরকম যে ব্যথা যন্ত্রণায় কাতরাচ্ছে সেটা আমি বসে বসে সহ্য করতে পারবো না। আর এই যন্ত্রণাটা ওকে যদি আমি একটু রিলিফ ফিল করাতে না পারি তাহলে এটা হয়তো আমার স্বামী হিসেবে ব্যর্থতাই হবে। স্বামী হিসেবে আমার স্ত্রীর প্রতি যতটা দায়িত্ব কর্তব্য আছে সেই সকল কিছু আমাকে পালন করতে হবে, তাই না? অন্যদিকে ইন্দ্রাণী বলতে থাকে, আচ্ছা কুসুম, আমি না আমার জীবনে অনেক নির্লজ্জ বেহা মেয়ে দেখেছি, কিন্তু তোমার মতো এরকম নির্লজ্জ বেহা মেয়ে আমি এর আগে দেখিনি। তুমি না খুব বড় মুখ করে বলো যে তুমি নাকি আমাদের বাড়ির সবার মঙ্গল চাও, এই বাড়ির শান্তি চাও, তাহলে তোমার ওই মুখের কথাগুলো কোথায় গেল? তুমি না, তোমাকে নিশ্চয়ই দীপালি পিসি খুব ভালো করেই বুঝিয়ে দিয়েছিল যে আয়ুষের মঙ্গলের জন্য আজকের কাল রাত্রিতে আয়ুষের মুখ দেখা চলবে না। তা সত্ত্বেও তুমি নিয়মটা কেন ভাঙলে বলো? আর তুমি জানো না গাঙ্গুলি পরিবারে এত বড় দুঃসাহস আগে কখনো কেউ দেখায়নি, তাহলে তুমি গাঙ্গুলি পরিবারে এসে একের পর এক নিয়ম কেন ভেঙে চলেছো বলো? তখনই কুসুম বলতে থাকে, দেবীমা দোহাই আপনাকে, আপনি আমাকে প্লিজ ভুল বুঝবেন না। আপনি হয়তো এখনো পর্যন্ত খেয়ালই করেননি আয়ুষবাবুর মুখটা আমি এখনো দেখিনি। আর আয়ুষবাবু আমার পায়ে মলাম লাগিয়ে দিচ্ছে ঠিক আছে, সে কিন্তু আমার চেহারাটা এখনো পর্যন্ত দেখেনি, কারণ ঘোমটার আড়ালে আমি আমার চেহারাটা মুড়ে রেখেছি। এতে করে ওনার কোনো ক্ষতি হবে না। আর আমি কিন্তু বারবার করে আপনার ছেলেকে বাধা দিয়েছিলাম, কিন্তু উনি আমার কোনো কথাই শোনেনি। আর আমি জানি যে এতে করে আপনার ছেলে কোনো রকম কোনো ক্ষতি হবে না। তখনই ঈশান বলতে থাকে, আচ্ছা ছোট কাকিমণি, তুমি আমাকে একটা কথা বলো তো, যে তুমি এইরকম মাঝরাত্রে এরকম অশান্তির সৃষ্টি করে তুমি কি তৃপ্তি পাও বলো? আয়ুষ বলতে থাকে, ব্যাস ছোট কাকিমণি, কুসুম তো সব প্রবলেম সলভ করে দিল, এখনো পর্যন্ত আমি কুসুমের চেহারাটাই দেখিনি, তাহলে কাল রাত্রি নিশ্চয়ই নিয়ম ভঙ্গ করা হয়নি। এ যাত্রায় তুমি ফেল হয়ে গেলে, নতুন কোনো চক্রান্ত করা শুরু করো, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।